হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত মহার্ঘ ভাতা নিয়ে যেই কমিটির সুপারিশ, সেই সুপারিশে কি হতে পারে বা কি শোনা যাচ্ছে, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট করা হবে, এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। তো আমরা যতটুকু শুনতেছি বিভিন্ন মাধ্যমে বা সুপারিশ কমিটির যে ইয়েটা, সেটা কীরকম হতে পারে, এটা বিভিন্নভাবে এখন পূর্ণাঙ্গ সেটা চূড়ান্ত তথ্য না, তবে যে তথ্যটা আসতেছে সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারী যে মহার্ঘ ভাতাটা, সেটা হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে 11 থেকে 20তম গ্রেডে হচ্ছে 35% এবং 1 থেকে 10তম গ্রেডে হচ্ছে 25%। এরকমই কমিটির সুপারিশ করছে বলে আসলে বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে। তবে এটা চূড়ান্ত নিউজ না, তবে এরকমটাই হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আশা করা যায় এরকমটাই হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এরকমটাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই বিষয়টা জানানোর জন্যই মূলত আজকের ভিডিওটা। তো আশা করি পরবর্তী ভিডিওতে চাকরি সংক্রান্ত সহ চাকরিজীবীদের সকল আপডেট তথ্য আশা করি আমাদের চ্যানেলে পাবেন। সুতরাং যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।